হর হর মহাদেব। হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি তোমাদেরকে বলবো মকর রাশি 2024 সালে কি উপায় করলে তোমাদের জন্য প্রচণ্ড ভালো কাটবে। মকর রাশির জাতক জাতিকা যারা রয়েছে তাদের জন্য বিশেষ বিশেষ উপায় 2024 সালের সারাটা বছর তোমরা যখন খুশি তখন এই উপায়গুলো করো, লাভবান তো তোমরা হবেই হবে। বন্ধুরা, আমি অনেক কয়টা উপায় বলবো, তোমাদের যেটা মন চায় যখন মন চায় তোমরা করো। তো আমি সবার প্রথমে তোমাদেরকে বলবো যে অবশ্যই তোমরা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবে। এই ভিডিওর দ্বারা তোমরা কিন্তু বিশেষভাবে উপকৃত হতে চলেছ। তো সবার প্রথম উপায় যেটা বলবো সেটা হচ্ছে শনিবার বা মঙ্গলবার দিন তোমরা বটগাছের শিকড়ে কাঁচা দুধ ঢেলে সেই ভিজে মাটির তিলকটা কপালে পড়বে। এটা করলে পরে তোমাদের জীবনে সমস্ত বাধা বিপত্তি কেটে যাবে, বিবাহিত জীবনের সমস্যা কেটে যাবে, এমনকি স্টুডেন্টদের পড়াশোনায় মন বসবে, না হওয়া কাজ হয়ে যাবে, সর্বত্র জয়লাভ তোমাদের হবে। খুব ভালো উপায় বন্ধুরা। এই উপায়টা যদি তোমরা বা প্রত্যেক মাসে একবার করে করতে পারো, দেখবে তোমরা যখন ভালো রেজাল্ট পাবে, একবার করে দেখো, যখন ভালো রেজাল্ট পাবে তখন নিজেদেরই মনে হবে যে আরেকবার করি। তো একবার করেই দেখো উপায়টা, দেখবে খুব ভালো ফল কিন্তু তোমরা পাবে। এবার বলবো বন্ধুরা আরেকটা উপায় তোমাদেরকে, এই বছর অবশ্যই তোমরা কিন্তু হনুমান চালিসা পাঠ করো। হনুমান চালিসাটা যখন থেকে আমার ভিডিওটা শুনছো তখন থেকে একটা দিনও বাদ দিও না। এটা করলে পরে তোমাদের জীবনে দেখবে বাধা বিপত্তি কেটে যাবে। অনেকের আছে যে ভালো পড়াশোনা করছে কিন্তু রেজাল্ট ভালো হয় না, অনেকের আছে যে খুব ভালো ট্যালেন্ট আছে কিন্তু সেই যোগ্যতাটা প্রমাণ করার সুযোগ পায় না। তো এই হনুমান চালিসা পাঠ করলে পরে কিন্তু তোমাদের রাস্তাগুলো খুলবে, তোমরা তোমাদের যোগ্যতা প্রকাশ করার সুযোগ পাবে, তোমাদের সমস্ত কাজে সফলতা আসবে। এবার আমি বলবো বন্ধুরা আরেকটা উপায়, শনিবার দিন তোমরা অবশ্যই একটা কাজল নতুন কিনে নিয়ে আসবে, এক হাত মাটি খুঁড়ে সেই কাজলটা মাটিতে গেড়ে দেবে। এটা করলে পরে বন্ধুরা তোমাদের যদি কোনো গুপ্ত শত্রু থাকে বা তোমাদের ওপর খুব নজর লাগে তো সেটা কিন্তু কেটে যাবে। কারণ অনেকেরই আছে বাড়িতে বাচ্চা থাকলে নজর লাগে, অনেকের এরকম আছে যে নতুন কিছু বাড়িতে কিনে নিয়ে আসলে বা বাড়ি ঘর বানালে বা যে কোনো একটা ছোট জিনিস কিনলে পরও খুব নজর লেগে যায়, অনেক মানুষের খারাপ নজরের কারণে হয়তো উন্নতিটা আটকে যায়। তো এই উপায়টা তোমরা করো, সেটা কিন্তু তোমাদের দূর হয়ে যাবে। আরেকটা উপায় আমি তোমাদেরকে বলবো বন্ধুরা, শনিবার দিন অবশ্যই একটা লোহার পাত্রের মধ্যে সর্ষার তেল ভরে নিজেদের ছবি দেখে তারপর সেই তেল সহকারে পাত্র সহকারে তোমরা শনি মন্দিরে দান করে দেবে, কিছু দক্ষিণা সহকারে দান করবে। যখন দান করবে অবশ্যই কিছু দক্ষিণা তোমরা দেবে। এটা করলে পরে শনিদেবের বিশেষ কৃপা তোমাদের উপর থাকবে। শনি চালিসা তোমরা নিয়ম করে শনিবার দিন পাঠ করবে বন্ধুরা, তোমরা প্রচণ্ড প্রচণ্ড ভালো ফল কিন্তু পাবে। এর ফলে তোমাদের জীবনে যত রকমের নেগেটিভ এনার্জি আছে সব দূরে চলে যাবে।
এই বছর বন্ধুরা তোমরা অবশ্যই বাবা মায়ের পা ছুঁয়ে প্রণাম করবে, বাবা মায়ের আশীর্বাদ নেবে, দেখবে সমস্ত কাজে তোমাদের সফলতা আসবেই আসবে। ইনকামের কিছু একটা ভাগ তোমরা বন্ধুরা দান করো, তোমাদের ইনকাম যাই হয় সেখান থেকে কিছু তোমরা দান করো, দেখবে শনিদেবের বিশেষ কৃপা তোমাদের উপর থাকবে। লেবার শ্রেণীর লোকেদের প্রতি বন্ধুরা কিছু দান ধ্যান করো, তাদের জন্য কিছু করলে দেখবে তোমাদের জীবনের সফলতা কেউ আটকে রাখতে পারবে না। এবার আমি বলবো বন্ধুরা আরেকটা উপায়, শনিবার দিন কয়লা তোমরা জলে বিসর্জন করো। শনিবার দিন শনি পূজার জন্য কিছু দান করো। শনি পূজার দান করলে পরে তোমাদের জীবনে কিন্তু সফলতা আসবে বন্ধুরা। এবার আমি বলবো বন্ধুরা মকর রাশির সমস্ত জাতক জাতিকা শনি বীজ মন্ত্র তোমরা রেগুলার 108 বার করে জপ করে যাও, দেখবে তোমাদের জীবনের কিন্তু সফলতা আসবে, সর্বকাজে সিদ্ধ লাভ হবে তোমাদের। এমনকি কোর্ট কেসে যদি তোমরা ফেসে থাকো তার থেকেও তোমাদের জয়লাভ হবে। এই বছর 2024-এ তোমরা অবশ্যই কন্যা পূজা করাবে। বাড়িতে যদি নবরাত্রিতে তোমরা কন্যা পূজা করাতে পারো প্রচণ্ড ভালো, আর যদি সেটা না পারো দুর্গাপূজার সময়, তাহলে যেখানে কন্যা পূজা হচ্ছে সেই কন্যা পূজাতে গিয়ে তোমরা সেই কন্যাদের উদ্দেশ্যে মিষ্টান্ন দান করো, তাদেরকে কিছু গিফট দাও, তাদেরকে লাল বস্ত্র দাও, তাদেরকে ওড়না দাও, তাদেরকে তোমরা চুড়ি দিতে পারো, লাল চুড়ি দিতে পারো, 16 সিঙ্গারের জিনিস তাদেরকে দিতে পারো, কিছু দক্ষিণা তো অবশ্যই দেবে, আর পা ছুঁয়ে তাদের প্রণাম করবে বন্ধুরা। এটা করলে পরে দেখবে তোমাদের জীবনের কোনো রকম কোনো দুঃখ কষ্ট থাকবে না। কন্যা পূজায় অংশগ্রহণ করো মকর রাশি জাতক জাতিকা, তোমাদের জীবনে কিন্তু সফলতা আসবেই আসবে। মা দুর্গার বিশেষ কৃপা তোমাদের উপর থাকবে। বন্ধুরা শনিবার দিন অন্ধ ব্যক্তিদের সেবা করো। অন্ধ ব্যক্তিদের সেবা করলে তোমাদের জীবনের ভাগ্যের দুয়ার খুলে যাবে, তোমাদের বন্ধ ভাগ্যের দুয়ার খুলে যাবে বন্ধুরা, সৌভাগ্য বৃদ্ধি হবে। এই বছর সমস্ত মকর রাশি জাতক জাতিকা ছোট থেকে বড় একটা রূপোর সলিড বল নিজেদের কাছে লাকি চার্ম হিসাবে রেখে দাও, দেখবে ম্যাজিকের মতো কাজ করবে, সমস্ত দিক থেকে সফলতা আসবে। মূলোর দান করো এবছর, অবশ্যই মূলো তোমরা দান করো, ছোট্ট জিনিস কিন্তু দান করো, দেখবে খুব ভালো রেজাল্ট তোমরা পাবে। বাবা মায়ের আশীর্বাদ অবশ্য অবশ্যই নেবে, প্রত্যেকদিন পা ছুঁয়ে প্রণাম করবে, জীবনের বাধা বিপত্তি সব দূর হয়ে যাবে। রান্নাঘরে বসে খাও বন্ধুরা, এবছর অবশ্য অবশ্যই তোমরা রান্নাঘরে বসে খাও, দেখবে তোমাদের কিন্তু রান্নাঘরে বসে খেলে রাহুর অনেকটা দোষ কেটে যাবে, সমস্ত কাজে সফলতা আসবে বন্ধুরা, রাহুর শান্তিও হয়ে যাবে। অনেক এরকম হতে পারে যে তোমরা হয়তো রাহুর শান্তিযজ্ঞটা করতে পারছো না, কারণ আমি অনেকবার ভিডিওতে বলেছি রাহুর শান্তিযজ্ঞ করার জন্য এই 2024-এ প্রত্যেকটা রাশির ক্ষেত্রে, কিন্তু হয়তো তোমরা কোনো কারণে করাতে পারোনি, তাহলে অন্তত এই কাজটা করো যে রান্নাঘরে বসে খাও। রান্নাঘরে বসে খেলে তোমাদের জীবনে কিন্তু এই রাহুর শান্তিটা অনেকটা পরিমাণেই হয়ে যাবে। রেগুলার করতে হবে এটা, এটা করো, দেখবে সফলতা তোমাদের আসবে, শান্ত হয়ে যাবে রাহু।
গুরু পূজা অবশ্যই তোমরা এই 2024-এ করবে, গুরু মন্ত্র জপ তোমরা করবে, লক্ষ্মীনারায়ণ পূজা অবশ্যই অবশ্যই করবে, লক্ষ্মীনারায়ণ যজ্ঞ বাড়িতে একটা করাবে 2024-এ। মা লক্ষ্মীর বিশেষ কৃপা, নারায়ণের বিশেষ কৃপা তোমাদের সংসারে থাকবে, অর্থের অভাব কোনোদিনও হবে না, খুব আনন্দে তোমাদের জীবনটা কাটবে। লক্ষ্মীনারায়ণ যজ্ঞ তোমাদের জন্য কিন্তু এই 2024-এর সর্বশ্রেষ্ঠ উপায় বন্ধুরা, প্রচণ্ড প্রচণ্ড ভালো ফল তোমরা পাবে। তার সাথে অবশ্যই তোমরা বাড়ির পশ্চিম দিকে একটা তুলসী গাছ লাগিয়ে দাও, আর সেই তুলসী গাছকে প্রত্যেক দিন জল দাও। আর তুলসী গাছের সন্ধ্যার সময় মাটির প্রদীপে ঘি দিয়ে একটা প্রদীপ জ্বালাও। দেখবে এই উপায়টা করলে পরে অখণ্ড লক্ষ্মী বসবাস করবে। তোমাদের বাড়িতে বাস্তুদোষ থাকলে সেই বাস্তুদোষও দূর হয়ে যাবে। লক্ষ্মী নারায়ণের বিশেষ কৃপায় তোমাদের সর্বত্র জয়লাভই হবে, কোনো নেগেটিভ এনার্জি তোমাদের বাড়িতে প্রবেশ করতে পারবে না, সব দিক থেকে সুখ শান্তি সমৃদ্ধি তোমাদের বাড়িতে বজায় থাকবে। তো বন্ধুরা, সমস্ত মকর রাশির জাতক জাতিকা আমি অনেক কটা উপায় তোমাদের বললাম 2024-এ যে যে উপায়গুলো করলে তোমাদের জন্য ভালো হবে। আমি বিভিন্ন রকম উপায় নিয়ে এসেছি, সেই উপায়গুলো যেটা খুশি তোমাদের মন চায়, যখন যেটা মন চায় করো, পারলে সব কয়টা করো, না পারলে যে কয়টা পারো সে কয়টা করো, দেখবে ভালো ফল তোমরা পাবেই পাবে। তো আশা করি তোমাদের প্রত্যেকেরই ভিডিওটা খুব ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো ভিডিওটাকে প্রচুর পরিমাণে লাইক আর শেয়ার করে দিও বন্ধুরা। শেয়ার করলে অনেকেই জানতে পারবে যে উপায়গুলো করতে পারলে তাদেরও ভালো হবে। তো অবশ্যই তোমরা শেয়ার করো আর পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে দিও, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশানগুলো খুব শীঘ্রই তোমাদের কাছে চলে আসতে পারে। তো আজকের জন্য এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।